ওরে তুই এখানে, আর আমি তোকে সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছি। তুই না আমার হাতের বানানো বড়ইয়ের আচার খেতে চেয়েছিলি, এই দেখ তোর জন্য নিয়ে এসেছি।
ও মা, তুমি আচার নিয়ে এসেছো? দাও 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 তো দেখি। ও, খেতে যা হয়েছে না, সত্যি সত্যি বলছি শেফা, তোমার হাতের বানানো আচার বলো আর যে কোনো রান্নাই বলো, খেতে যেন অমৃত লাগে। এবার চলি তবে, পরে দেখা হবে কেমন?
<laughs> আমি জানি আমি হলুম এই বনের পাকা রাঁধুনি, তাই তো নিজে থেকে সবাইকে আমার হাতে রান্না খাওয়াই আর প্রশংসা পাই। নিজের প্রশংসা শুনতে যে কি ভালো লাগে না। বাবা, এই শেফা তো সত্যি পাকা রাঁধুনি। ইস, আমিও যদি রান্না পারতাম তবে কি এই কাঁচা মাছগুলো গিলতে হতো? দূর ছাই। না, যদি ওই শেফার কাছে গিয়ে কিছু কুকিং টিপস নেই, আমিও স্পেশাল স্পেশাল রান্না খাবো, আর কাঁচা মাছ খেতে হবে না। ওরে বাবা রে, ওরে মারে, কে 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 যে আমার সামনে পড়লো রে, কি ভয়ঙ্কর চেহারা রে বাবা! বাঁচাও বাঁচাও, কোন দিকে দৌড়াবো আমি, নাকি অজ্ঞান হয়ে পড়ে যাবো? ওরে বাবা রে! স্টপ স্টপ, আমার মরণ! এমন বাঁশের গলার মতো চিৎকার করছিস কেন রে? আমি তোকে গিলে খেতে আসিনি, জাস্ট ফর কুকিং শিখতে এসেছি, শেখাবি আমাকে? কি? আমি একটা পেতনিকে রান্না শেখাবো যে কিনা বনে বাদলে গাছের সাথে ঝুলে থাকে? না না, তোকে আমি কিছুতে রান্না শেখাবো নে। কি বললি? তুই আমাকে রান্না শেখাবি নে? দাঁড়া বেটি, দেখাচ্ছি মজা তোকে। এই ছাড় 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 পেতনি, ছাড়, আমাকে ছাড় বলছি।
বউ, বউ গো, কোথায় তুমি?
ও বউ, এখানে দাঁড়িয়ে তুমি কি করছো?
Oh no!
শোনা বউ আমার, তুমি জানো না আমি ঘুম থেকে চোখ খুলে তোমাকে না দেখলে মন কেমন আনচান করে। চলো বউ, বাড়িতে চলো।
খুলে ফেলেছি বাঁধন আমি। যাই তাড়াতাড়ি বাড়িতে স্বামীটাকে গিয়ে পেতনি সব কথা খুলে বলি। ওগো ওগো, তোমার পাশে কে বসে আছে গো? পুরো একদম আমার মতো দেখতে, একই হাত, একই চোখ, মুখ, হাত পা সবই তো একই দেখছি। এ কে গো? হায় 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 হায়,
এ আমি কি দেখছি? একই রকম আমার দুই দুইটা বউ। কে আমার বউ? আমার বউয়ের তো কোনো যমজ বোন ছিল না। হায় হায়, স্বপ্ন দেখছি না তো?
এই শেফা কিভাবে ফিরে এলো? একে তো আমি গাছে বেঁধে রেখেছিলাম। যাই হয়ে যাক, আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। আমি বুঝতে পেরেছি গো, আমি বুঝতে পেরেছি। এটা নিশ্চয়ই ওই পেতনি যে আমাকে বেঁধে রেখেছিল। আমার রূপ ধরে বউ রূপে এই বাড়িতে ঢুকেছে। কি, আমাকে তুই পেতনির অপবাদ দিচ্ছিস? তুই পেতনি আমার রূপ ধরে এখানে এসেছিস? এই বের হ, বের হ বলছি বাড়ি থেকে। আমার বাড়ি থেকে আমাকে বের করে দিবি? দাঁড়া রে দাঁড়া, দাঁড়া বলছি।
এই তোমরা কি শুরু করেছো? আমার বলছি মারামারি থামাও, স্ট্যান্ড আপ, সিট ডাউন, থামো থামো।
ওগো তুমি বিশ্বাস করো গো, আমি তোমার আসল বউ, আমি শেফা গো শেফা, তোমার ভালোবাসা শেফা। তুই শেফা আর আমি কি? হ্যাঁ, পাশের বাড়ি সকিনা নাকি? ওগো ওই পেতনি আর আমি তোমার শেফা।
আরে থামো বলছি, থামো, ঝগড়া করো না। এ কোন ঝামেলায় পড়লাম রে বাবা। শোনো, তোমরা দুজনেই এই বাড়িতে থাকো, আমি সময় মতো আমার আসল বউ বের করে নেব। যাও যাও, আবার দুজনেই ঘরে যাও। হায় হায় রে, আমি তো এখনো আমার আসল বউ কোনটা বের করতে পারলাম না। এবার কার ঘরে ঢুকবো আমি? না না, এক দুই করে গুনে নেই, যেখানে দশ হবে সেই ঘরেই ঢুকবো। অপু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ, এই তো, এই ঘরেই ঢুকবো আমি।
ওগো তুমি ওই ঘরে ঢুকেছো কেন? আমি না তোমার আসল বউ। এসো এসো আমার ঘরে এসো। ওগো তুমি কার কাছে যাচ্ছ? হ্যাঁ, ছাড় ছাড় আমার স্বামীর হাত ছাড় বলছি। ওগো চলো, তুমি আমার ঘরে চলো। তুই আমার স্বামীর হাত ছাড় ছাড় বলছি। মারো টান, হেইয়ো, আরো জোরে হেইয়ো।
পারকা বলো এই।
ওরে তোরা হাত ছাড় রে, আমার হাত।
আরে বন্ধু, তুই এমন উদাস হয়ে বসে আছিস কেন? কি হয়েছে তোর?
বন্ধু রে, তুই আমাকে একটা বুদ্ধি দিবি? বড্ড নিরুপায় হয়ে পড়েছি রে বন্ধু। শোন, তোকে আগে সব ঘটনা খুলে বলছি।
আরে ব্যাস, তুই তো দেখছি বন্ধু মহা ঝামেলায় পড়ে গেছিস। দাঁড়া বন্ধু, আমার কাছে একটা সিক্রেট বুদ্ধি আছে।
ওয়াও, অসাম, বিউটিফুল আইডিয়া দিলি রে বন্ধু। এবার আমি বুঝতে পারবো কে আমার আসল বউ। যাই বন্ধু, কাজে লেগে পড়ি এবার। বউ, ও আমার আসল নকল দুই বউ, কোথায় তোমরা? একটু এদিকে এসো না গো। কি হলো, আমার ডাকে শুনতে পাচ্ছ? ও বউ।
কি গো, কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন? বলো কি বলতে চাও?
শোনো, আমি তো কিছুতেই বুঝতে পারছি না তোমাদের মধ্যে থেকে কে আমার আসল বউ আর কে আমার নকল বউ। তাই আমি একটা পরীক্ষার ব্যবস্থা করেছি। এই জ্বলন্ত কয়লার উপর দিয়ে যে হেঁটে যেতে পারবে সেই হবে আমার আসল বউ, বুঝেছো?
এ কি গো, তোমার মাথার বোধ বুদ্ধি কি সব চলে গেছে নাকি? না না, আমি কিছুতেই এই কয়লার মধ্যে দিয়ে হাঁটতে পারবো নে। না না, কিছুতেই নে। কেন পারবো নে? ওগো, আমি এক্ষুনি এর উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আমি তোমার আসল বউ গো, এবার তুমি নিশ্চয়ই বুঝবে। এই যে দেখো, আমি হেঁটে যাচ্ছি। এই যে আমি জ্বলন্ত কয়লার উপর দিয়ে গড়াগড়ি করছি, আমার কিছুটি হচ্ছে না। দেখেছো দেখেছো? দেখো গো দেখো, আমার শরীরে কিছুটি পড়েনি। এবার বলো, আমি তোমার আসল বউ? বিশ্বাস হলো তো?
চুপ কর, সত্যি করে বল তুই কে? একটা সাধারণ শিয়ালিনী কখনোই আগুনের উপর দিয়ে হাঁটতে পারে না, তুই নকল। এই বল, এক করে বল তুই কে?
দেখলে দেখলে তো দেখলে। ওগো, তুমি বুঝতে পেরেছো? তবে আমি তোমার আসল বউ। না, ভুল বুঝছো, আমি তোমার আসল বউ।
ভালোই ভালোই স্বীকার কর তুই কে, তা না হলে হাতের এই জুতা দিয়ে ঠাস ঠাস করে মেরে পিছন লাল করে দিব।
না না, ওই জুতা দিয়ে আমাকে মারিস না রে, আমি তো শেষ হয়ে যাব। আমি চলে যাব এই বাড়ি থেকে। সেবার হাতে রান্না শিখবো না, তার ভালোবাসা পাওয়ার জন্য ট্রাইও করবো না। ওরে বাবা রে।